আপনার ঝাড়খণ্ডের একটা জাহাঙ্গীর বলে একটা বক্তা আছে, মুফতি জাহাঙ্গীর, সে বলেছে খতনার খানা খাওয়া যাবে না। কে বলেছে? তো তুই নুনু কাটার খানা খাবি তো আমার কি লাগবে?
কিছু মার্কেটে বক্তা বেরিয়েছেন, দেখবেন আমার সাথে সর্বপ্রথম তাদের লেগেছিল মুসলমানের খানা দানা নিয়ে। আমাদের দিকে মুসলমানি যখন হয় ছেলেপিলের খাতনা, তো মানুষজনকে দাওয়াত দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। কথা বুঝতে পেরেছেন? তো একটা বর্ধমানের আছে, একটা কলকাতার ভেড়া, এরা দুইজনের পেটে ব্যথা যে অমুক কাটা খাবারকে হালাল করে দিল, মুসলমানের খানাকে হালাল করে দিল। আচ্ছা বাবা, শরীয়তে কোন জিনিসকে আমি হালাল করবো, এটা আমার বাবার শরীয়ত? শরীয়তে কোন জিনিস হালাল কোন জিনিস হারাম এটা তো হাদিস শরীফের মধ্যে লেখা আছে। আমি তাদেরকে হাদিস দিয়েছিলাম যে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আদবুল মুফরাদের মধ্যে লিখেছেন যে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একাধিক সাহাবী যখন মুসলমানি দেওয়ার ইরাদা করতেন, খাতনা দেওয়ার ইরাদা করতেন, তো তিনারা ছাগল জবাই করার হুকুম দিতেন, বাচ্চা কাচ্চা মানুষজনকে ছাগল জবাই করে দাওয়াত দিতেন এবং খাওয়া দাওয়া করাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কেন করতেন? খাতনা দেওয়ার হুকুম হতো, খাতনা হতো, এদিকে ভোজ হতো। হাদিসটা জয়ীফ নয়, হাদিসটা মওজু নয়, হাদিসটি হচ্ছে হাসান পর্যায়ের হাদিস। আর হাসান হাদিস ইসলামের দলিল, উলামায়ে কেরাম আছেন, বড় মাদ্রাসা আছে, জিজ্ঞাসা করবেন। হাসান হাদিস দ্বারা প্রমাণ যে সাহাবায়ে কেরাম খাতনা উপলক্ষে, মুসলমানি উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করিয়েছে। আর বর্ধমানের একটা সাউকাত জোলার বেটা গুদর মুন্সি বেরিয়েছে, ওকে দেখবেন তো দেশি, এ বলতে চাচ্ছে যে ঝাড়খণ্ডের একটা মুফতি জাহাঙ্গীর বেরিয়েছে, সে বাচ্চা ছেলের চামড়া কাটার খাবারকেও বলছে যে হালাল। আচ্ছা বাবা শুনেন, তার নিকটে যদি এটা চামড়া কাটা খাবার হয়, অমুক হয় তমুক হয়, যেরকম ভাষা সে প্রয়োগ করেছেন, আহলে হাদিসদের গুরু ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়ার দাওয়াত দেওয়া জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। একটা আপনার ভেড়া বেরিয়েছে, বলতে চাচ্ছে ডাইরেক্ট বলছে হারাম। আর তাদের সবচাইতে বড় বাপ ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছে জায়েজ। তাহলে তাদের নিকটে যেটা হারাম তাদের ইমাম বলছে জায়েজ, তাহলে তাদের ইমাম তাদের নিকটে হারামকে হালাল বলে মুসলমান আছে না বেরিয়ে গেছে ইসলাম থেকে? কথা বুঝতে পারছেন বাবা? ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন, বাচ্চার ছেলের যদি খাতনা দেওয়া হয়, ছেলের হোক, ভাতিজার হোক, নাতা নাতনির হোক, তার উপলক্ষে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখতেছে, বাচ্চা ছেলের মুসলমানি উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো মুস্তাহাব, যারা দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করাবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে। আল ফিকহ আলা মাযাহিবিল আরবা কিতাবের মধ্যে ইমামে আযম আবু হানিফার মাযহাবে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করানো জায়েজ, ইমাম শাফির মাযহাব উপলক্ষে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করানো জায়েজ, ইমাম হাম্বালির মাযহাবের নিকটে, ইমাম মালিকের মাযহাবের নিকটে, চার মাযহাবের নিকটে মুসলমানিকে কেন্দ্র করে, খাতনাকে কেন্দ্র করে খাওয়া দাওয়া করানো, দাওয়াত দেওয়া এটা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আর খাস করে দেওবন্দীদের গুরু, তাদের কিতাব ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ 16তম খণ্ডের মধ্যে লেখা আছে, খাতনা উপলক্ষে দাওয়াত করাও যায়, আর যারা দাওয়াত খেতে আসবে তারা যদি কোনো তোহফা নিয়ে আসে ওই তোহফাটা নেওয়াও যায়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো বর্ধমানের যে পোল্ট্রি মুরগি চিল্লাচ্ছে, এর বাপ ফাতাওয়া দারুল উলুম দেওবন্দের মধ্যে লিখছে দাওয়াত খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করানো যায়। আর এই যে কলকাতার ভেড়া চিল্লাচ্ছে, ওর বাপ ইবনে তাইমিয়া ফাতাওয়া মাজমার মধ্যে লিখছে খাওয়া দাওয়া করানো জায়েজ খাতনা উপলক্ষে। তো তোমাদের বাপ জায়েজ লিখে রেখেছেন, এটা যদি উমুক কাটা হয়, চামড়া কাটা খাবার হয়, তো জাহাঙ্গীরের উপরে ফাতোয়া পরে দিও, তোমার বাপের উপরে ফাতোয়াটা আগে দাও।